আমাদের বাংলার স্বনামধন্য অভিনেতা জিতেন্দ্র মাদনানি ওরফে জিৎ, তার কিছু কর্মকাণ্ড দেখে ধিক্কার জানাতে ইচ্ছা করছে, জাস্ট ধিক্কার জানাতে ইচ্ছা করছে। যেখানে আজকে এত বড় একটা ঘটনা ঘটে গিয়েছে আমাদের শহরের বুকে, আমাদের রাজ্যে, R G Kar এর যে ঘটনাটা এত মর্মান্তিক একটা ঘটনা, সেইখানে জিৎদার একটা ছোট্ট ক্লিপস আগের দিন ভাইরাল হয়েছিল, তোমরা নিশ্চয়ই সবাই দেখেছো, যেখানে জিৎদা জাস্টিসের কথা বলছেন, বিচার চাওয়ার কথা বলছেন, খুবই খারাপ একটা পরিণতি ঘটেছে। ঠিক আছে, একটা অনুষ্ঠানে তিনি গিয়েছেন, সেটা বলেছে, সেটা তো বলাটাই উচিত, তিনি বলেছেন, ফর্মালিটিস মেনটেন করেছেন জিৎদা, ওয়েল ফেয়ার, কোনো ব্যাপার না সেখানে। বাট গোটা অনুষ্ঠানটা তিনি হাওড়ায় কালকে একটা অনুষ্ঠান ছিল, তোমরা সবাই জানো বন্ধুরা, ঠিক আছে, সেই অনুষ্ঠানে ওইভাবে জিৎদাকে, আমাদের অভিনেতা জিৎদা যেভাবে নাচন কোদন করেছেন, যেভাবে একটা মানে কি বলবো, এত একটা মর্মান্তিক ঘটনা, এত ভয়াবহ একটা ঘটনা ঘটে গিয়েছে, যেখানে সবাই প্রোটেস্ট করছে, সাধারণ মানুষ এতটা ক্ষিপ্ত অবস্থায় রয়েছে, বিচার চাইছেন সবাই, ওই মেয়েটাকে ঘিরে এত কিছু, এত হাহাকার, সেটাকে, সেই মর্মান্তিক ঘটনাটাকে জাস্ট এক সেকেন্ডের মধ্যে জিদ্দা একটা দুটো কথা বলে ঘুচিয়ে দিয়ে তার সমস্ত কর্তব্য সেখানে শেষ হয়ে গেল। অ্যান্ড তিনি নাচন কোদনে ব্যস্ত হয়ে গেলেন, হিন্দি গান বাংলা গান হচ্ছে, ডান্স পার্টি হচ্ছে, আবার সেটার মাধ্যমে দেবদাকে অপমান করার একটা প্রবণতা জিৎ ফ্যান্সদের মধ্যে, বিভিন্ন ক্লিপস তারা ভাইরাল করে দিচ্ছে, নাকি সেই প্রোগ্রামটা হাওড়াতে ঘটা সেই প্রোগ্রামটা নাকি আমাদের সুপারস্টার দেবদার প্রোগ্রাম, ঠিক আছে, তৃণমূলের সংসদ দেবদার, অথচ দেবদা এখন জর্ডনে রয়েছে। তোমরা সবাই জানো বিদেশে তারা ভ্রমণ করতে গিয়েছেন দেব এবং রুক্মিণী মৈত্র। সুতরাং সেই দেবদাকে চাপানো হচ্ছে, দেবদা কলকাতাইতে নেই, যেখানে দেবদা তো কলকাতাতেই নেই ভাই, তাহলে কিভাবে তোমরা চাপিয়ে দিচ্ছ? প্রোগ্রামটা ছিল জিৎদার, তার প্রমাণ হচ্ছে এটা, তোমরা দেখো কালকে একটা ফাংশন ছিল, জিৎদার আসার কথা ছিল অ্যান্ড তিনি এসছিলেন হাওড়াতে, জিৎ বলে লেখাই আছে, সব সমস্ত কিছু দেয়া আছে, তোমরা দেখতে পাচ্ছ। এবার তোমাদের প্রমাণস্বরূপ ভিডিওটা তোমাদেরকে দেখাবো, তোমরা জাস্ট দেখো যে জিৎদারই এটা গলা, তো লাস্ট অব্দি শোনো ভিডিওটা, তাহলে তোমরা বুঝতে পারবে। চাক্ষুষ প্রমাণ উইথ প্রুফ, প্রমাণ ছাড়া Arpan Parui কোনো কথা বলে না। তোমরা দেখো এটা জিৎদারই গলা, জিৎদাই কিন্তু গলা ফাটিয়ে গান গাইছেন, নাচন কোদন করছেন। তোমরা জিনিসটা দেখো, রিয়েলিটিটা কি।
Thank you very much. Good night everybody. Shaba khair. ভালো থাকবেন, আবার দেখা হবে। Bye bye. Thank you.
ছি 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 ছি। বন্ধুরা, তোমরা সবাই দেখলে যে এই ভয়েসটা সম্পূর্ণ জিতের ভয়েস, এই যে গলার আওয়াজটা পুরোপুরি জিতের, এবং এই হাওড়ায় এই ফাংশনটা, এই জাঁকজমকপূর্ণ প্রোগ্রামটা জিদ্দা আগের দিন করেছেন, ঠিক আছে? এটা কিন্তু প্রমাণস্বরূপ তোমাদেরকে ভিডিওটা চাক্ষুষ দেখিয়ে দিলাম, তোমরা নিজেরাই দেখতে পেলে যে এটা কোনো রকম দেবদার কিন্তু প্রোগ্রাম ছিল না, অন্য কোনো স্টার সুপারস্টারের অভিনেতাদের প্রোগ্রাম ছিল না, এটা শুধুমাত্র জিতের প্রোগ্রাম ছিল। এবং এত বড় একটা ঘটনার পরেও জিদ্দা কি করে, জিৎদার কি মনুষ্যত্ব বলে কিছু নেই? জিৎদার মুখে একবার জাস্টিস চেয়ে নিল, সেই ভিডিওটা জিৎদার ফ্যান্সরা প্রচুর পরিমাণে ভাইরাল করে দিল, মহৎ একটা ব্যক্তিত্বের পরিচয় দিল, মনুষ্যত্ব বোধের পরিচয় দিল। আর এই ক্লিপগুলো তো ভাইরাল হয় না। এই ক্লিপগুলো ভাইরাল হয় কিভাবে? বেআইনিভাবে, বাজেভাবে, নোংরামিভাবে, যেটা জিদ্দা করেছে সেই জিনিসটা চাপিয়ে দেওয়া হচ্ছে দেবদার ঘাড়ে। সেখানে অনেক বিক্ষোভকারীরা, অনেক জনগণ, ক্ষিপ্ত জনগণ জাস্টিসের জন্য তারা কিন্তু সেখানে দেখতে পাচ্ছি আমরা যাচ্ছে শয়ে শয়ে, হাজারে হাজারে তারা কিন্তু যাচ্ছে, ধেয়ে আসছে স্টেজের দিকে। তার ফলে জিদ্দা কি করলো, মাইক ফাইক ছেড়ে টাটা বাই বাই বলে বাড়ি চলে গেল, পালিয়ে গেল। বাহ, এই জিৎদার যদি মানসিকতা হয়, জিৎদার যদি এটাই মানসিকতা হয়, প্রকৃত অর্থে তিনি যে তার কোনো দায়বদ্ধতা নেই সমাজের প্রতি, কোনো রকম গিল্টি ফিল হচ্ছে না তার, জাস্টিসটা জাস্ট মুখে বললেই হয় না, মন থেকে জাস্টিস চাইতে হয়, মন থেকে প্রে করতে হয় যেন দোষীরা শাস্তি পায়। সেই জিনিসটা কি জিৎদার মধ্যে ফুটে উঠেছে? তোমরা গোটা প্রোগ্রামটায় দেখতে পেয়েছো? সত্যি কথা বলো তো, একটা অভিনেতা হিসেবে ঠিক আছে, জিৎদাকে অনেকে ভালোবাসে, জিৎদার ফ্যান্সরা জিৎদার কোনো ভুল দেখে না, সব ঠিক আছে, বাট এই যে কাজটা জিদ্দা করেছেন এবং জিৎদার ফ্যান্সরা এই ক্লিপটা নিয়ে যে নোংরামিটা করেছেন দেবদার ঘাড়ে চাপিয়ে, যেখানে দেবদা কলকাতাতেই নেই, বিদেশে রয়েছে, এই জিনিসটা কি ঠিক হয়েছে? লজ্জা লাগা দরকার, জাস্ট লজ্জা লাগা দরকার। আমি কিছু বলতে চাই না বন্ধুরা, অনেক কিছু বলে ফেলেছি। এবার তোমাদের দায়িত্ব, তোমরা কি জিৎদাকে কিভাবে ট্রিট করবে, আরও কত সম্মানের চোখে দেখবে জিৎদাকে, সেটা তোমাদের সম্পূর্ণ অভিমত। এবং আমার বক্তব্যটা আমি জানিয়ে দিয়েছি যে এটা ঠিক হয়নি, এটা অত্যন্ত ধিক্কারমূলকের জিনিস। জিৎদার ইমিডিয়েট ওই প্রোগ্রামে গেছিলেন ঠিক আছে, বাট এই যে জিনিসটা ঘটে গিয়েছে মর্মান্তিক ঘটনাটা, এই ঘটনাটাকে নিয়ে বিবৃতি দিয়ে বেশি কিছু না বলেই স্টেজ থেকে নেমে আসা উচিত ছিল, বাট তিনি সেটা না করে নাচন কোদন করেছেন, প্রচুর ড্যান্স, অনেক কিছুই হয়েছে, ডায়লগ ফায়লগ বলেছেন, সবাই জানো তোমরা যারা যারা ওখানে উপস্থিত ছিলে, বাট সেটা কোনো অংশে করা উচিত হয়নি। এবং আরও উচিত হয়নি যে লোকেরা, যে মানুষজন যারা এই ক্লিপটাকে নিয়ে, এই যেখানে সমস্ত সাধারণ জনগণ খেপে উঠেছে জিৎদার প্রতি, সেইটাকে পুরোপুরি ঘুরিয়ে দিয়ে দেবদার নামে চাপিয়ে দেওয়ার যে নোংরামি খেলাটায় মেতে উঠেছে যারা, তাদের বিরুদ্ধে ধিক্কার জানাচ্ছি।
তো এইভাবে যদি চলতে থাকে সমাজে ভাই আর বেশি দিন না, ঠিক আছে? খুব খারাপ লাগলো জিৎদাকে দেখে, জাস্ট ঘেন্না হচ্ছে আর কিছু না। তো বন্ধুরা এই ছিল আজকে আমার ভিডিও। তো ভিডিওটা যদি ভালো লাগে তো প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আমরা পরের ভিডিওতে। তো টাটা।